কেউ একজন প্রশ্ন করেছিল কে আপন আর কে পর, উত্তর এলো সময়। সময় ভালো থাকলে সবাই আপন, আর খারাপ থাকলে কেউ আপন নয়। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আজকে কোনো রান্না বান্না নেই, রাতে যাব দাওয়াতে, রান্নাবান্না সব আছে। এখন আমি একটু আমার ঘর বাড়িগুলো গুছাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দাওয়াতে গিয়েছিলাম, ভাবির জন্য কি গিফট কিনেছি আর আমরা কীরকম করে মজা করেছি, কি উপলক্ষে দাওয়াত ছিল, ব্লগটা দেখতে থাকেন, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন টিমোথিকে যে ফুলগুলো কিনেছিলাম, অনেকগুলো ফুল এখানে নষ্ট হয়ে গিয়েছে। আমি আবার এগুলোকে একটু গ্লু দিয়েছি, গ্লু দিয়ে সুন্দর করে এগুলোকে একটু টাইট করার চেষ্টা করেছি। একদিন খুব সুন্দর করে প্যাকেট করে রেখে দিয়েছিলাম, আজকে ফ্লাওয়ার ভেজে আমি এই ফুলগুলোকে সাজিয়ে নিলাম। দেখতে ভালোই লাগছে। ভালো লাগলে কি হবে, যে কোনো জিনিস কেনার পরে যদি সেটা নষ্ট হয়ে যায় ওটার জন্য কিন্তু অনেক মায়া লাগে। বেশ কিছু আপু আছেন তারা মাঝে মধ্যে কমেন্ট করেন যে আপু ভিডিওগুলো ছোট ছোট করে দিবে। আসলে আপু আমাদের মনিটাইজেশন অন করার তো চ্যানেলটা, এই জন্য আমাদেরকে অ্যাড বসাতে হয়, তাই একটু বড় ভিডিও দিতে হয়। আট থেকে দশ মিনিটের মধ্যে আমাদেরকে ভিডিওগুলো ছাড়তে হয়। আর যাদের চ্যানেলে মনিটাইজেশন অন হয়নি তারা ছোট ছোট করে ভিডিও দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, এটাই হচ্ছে নিয়ম। আর সবাই তো বড় বড় ভিডিও হোক আর ছোট ভিডিও হোক, সবাই কিন্তু ফুল ভিডিও কেউ ওয়াচ করে না, এটা কিন্তু চেক করলেই বোঝা যায়। আমার ভাই বোনেরা আমার ঘরে এসে আমার ভিডিওটা যতটুকুই দেখে না কেন তাতেই আমি অনেক হ্যাপি। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। আমি খুবই হ্যাপি, আমাকে সুন্দর সুন্দর ভাই বোনের এসে কমেন্ট করে, আমি তাতেই খুশি। আর এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি ফ্লাওয়ার ভেজটা সুন্দর করে নতুন কেনা ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে নিলাম। আমার কাছে খুবই ভালো লাগছে। মাঝে মধ্যে ছোট ছোট এই জিনিসগুলো কিন্তু অনেক খুশি দেয়। যখন দেখবেন মনটা খারাপ, আপনি আপনার ঘর বাড়িটাকে একটু নিজে হাতে গুছানো শুরু করবেন। আপনার পছন্দের খুব সামান্য একটা জিনিস কিনে ঘরে যে কোনো জায়গায় রেখে আপনি নিজেই দেখবেন আর বলবেন খুব ভালো লাগছে, দেখবেন আপনার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। মন ভালো হওয়ার জন্য খুব অনেক দামি দামি জিনিস লাগে এমন কিন্তু কিছু না, ছোটোখাটো জিনিসে পেলেও কিন্তু মাঝে মধ্যে মনটা অনেক ভালো হয়ে যায়। আমাকে দু একজন আপু আবার কমেন্টও করেছেন যে আপু ইউটিউবে কাজ করতে এসে আর ধৈর্য রাখতে পারছি না, ধৈর্য হারা হয়ে গিয়েছি। আমি আপুর ভিডিওগুলো দেখলাম, আপুর আমি প্রোফাইলটা দেখলাম, যে দেখি খুব একটা বেশি ভিডিও আপু আপনি দেননি, মাত্র দুই আড়াইশো ভিডিও দিয়েছেন, এতেই আপনি ধৈর্যহারা হয়ে গিয়েছেন। অন্যান্য চ্যানেলে যে দেখেন হাজার বারোশো পনেরোশো মানে ভিডিও ছেড়েছে, তাদেরও কিন্তু ভিউ হয় না, তাদেরও কিন্তু মানে মনে অনেক আক্ষেপ আছে, দুঃখ আছে। আমার নিজের চ্যানেলটাই দেখেন, আমি আজকে কত বছর চালাচ্ছি, আমারও কিন্তু সেম অবস্থা, আমারও কিন্তু খুব একটা বেশি ভিউ হয় না। যে সমস্ত চ্যানেলে দেখা যায় যে পাঁচ হাজার ছয় হাজার সাবস্ক্রাইবার আছে, তাদের দেখা যায় দশ বারো হাজার ভিউ হয়। আমার এখানে এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার এখানে দুই একশো ভিউ হয় না, খুব কম দুই এক হাজার ভিউ হয়। আমি কিন্তু মন খারাপ করি না, আপনারাও মন খারাপ করবেন না। আপনারা প্রতিদিন ভিডিও যদি পারেন প্রতিদিন দিতে থাকেন, কাজ করতে থাকেন, ভিউজের দিকে কখনোই তাকাবেন না, এটার দিকে তাকানোর কোনো দরকার নেই। চ্যানেলটাকে ঠিক রাখেন, একসময় দেখবেন আপনার চ্যানেলটা অটোমেটিকলি দাঁড়িয়ে যাবে। আর ইউটিউবে কাজ করতে আসলেই কপাল ভালো হলে সবার ভালোবাসা পাবেন, আর কপাল খারাপ হলে কারোরই ভালোবাসা পাবেন না। কারণ আপনারা সবাই অনেক ভিডিও দেখেন, দেখবেন একই রকমের ভিডিও সবাই দিচ্ছে, সবার ভিডিও কিন্তু সবাই দেখে না, দুই একজনের ভিডিও দেখে তারাই কোনো রকম দাঁড়িয়ে যাচ্ছে এবং তারা একটুখানি ভালোবাসা পাওয়ার পরে নতুন নতুন বিজনেস শুরু করছে, তার মানে তাদেরকে মানুষ খুব ভালোভাবে গ্রহণ করছে। এটা হচ্ছে এমন একটা জায়গা, চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু এই ধরনের হয় না। এই জায়গাটা কিন্তু একদম অন্যরকম, পুরাই অন্যরকম। এই যে কথা বলতে বলতে আমি এখানে আমার মেয়ের জন্য একটু নুডলস রান্না করে রাখছি। আর আমার মেয়ে সসেস দিয়ে ডিম দিয়ে নুডলসটা খুব বেশি পছন্দ করে। আমি অনেক বুঝি আপু মনের কষ্ট, আপনাদের মনের কষ্টটা আমি বুঝি। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি দেখি, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তারা দেয়, কিন্তু তাদের কোনো ভিউ হয় না। আসলে খুবই দুঃখজনক ব্যাপার। মানুষ যে কি পছন্দ করে আল্লাহ মালিক জানে। এমন এমন ভিডিওগুলো মানুষ দেখে ভিউজ দিয়ে আসে, ওগুলো কোনো ভিডিওই না, কিছু শিক্ষণীয়ই নেই। এত সুন্দর সুন্দর কুকিং চ্যানেলগুলো আছে, এত মজার মজার খাবারগুলো দেখায়। আমরা তো রান্নাবান্না কিছুটা হলেও পারি, আমরা দেখি যে না আসলে এই রান্নাগুলোই পারফেক্ট হচ্ছে। আমি এমনও একটা চ্যানেল দেখেছি রসমালাই বানিয়েছে, রসমালাইয়ের কোনো কিছুই হয়নি, কিন্তু one million two million view হয়েছে। হুম, মাত্র দশ টাকার দুধ দিয়ে কিনে নিয়ে এসে দিল। কারণ অনেক সময় আছে নামের গুণে চলে, ফেসের গুণে চলে, এইভাবেই চ্যানেলগুলো চলছে। মন খারাপ করবেন না আপু, আপনারা যারা কাজ করছেন ধৈর্য নিয়ে করেন। যদি আপনি চাকরি করে থাকেন, বাহিরে যদি কোনো সার্ভিস করে থাকেন, তার পাশাপাশি এটা শখের মতো শখ করে করতে থাকেন। কিন্তু আপনি যদি মনে করেন যে এটা দিয়েই আপনি ইনকাম করে আপনার পরিবার চালাবেন, তাহলে কিন্তু অনেক বড় একটা ভুল করবেন। শখের বশে আসেন, যদি কপালে থাকে লাগবে, তা না হলে কিন্তু এখানে এসে আপনার মানে সময়টাই নষ্ট হবে, অন্য কোনো কাজ কিন্তু হবে না। ধৈর্য ধরে থাকতে হবে। আর এটাকে একদম মানে আমার এটা দিয়েই চলতে হবে এমন কোনো টার্গেট নেওয়া যাবে না।
এই যে সন্ধ্যার পরে চলে এসেছিলাম দাওয়াতে, আর খুবই খুশির একটা দাওয়াত। এটা হচ্ছে এই যে ভাবিকে দেখা যাচ্ছে, এই ভাবির হাজব্যান্ড মানে আমাদের এক ভাই প্রমোশন পেয়েছে। এটা হচ্ছে প্রমোশনের জন্য পার্টি দিয়েছে। আর এই ধরনের বড় বড় অনুষ্ঠানগুলো যখন হয় তখন কিন্তু অনেক ভাবিদের সাথে দেখা হয়। বাসায় হলে দেখা যায় দশ ফ্যামিলি বারো ফ্যামিলি এরকম হয়, কিন্তু যখন এরকম রেস্টুরেন্টে দাওয়াত হয় তখন কিন্তু অনেক ফ্যামিলির সাথে দেখা হয়। এখানে কিন্তু প্রায় তিরিশ ফ্যামিলি এসছে, সবার সাথে দেখা হয়েছে, যাদের সাথে অনেক বছর পরে দেখা হলো। দেখে খুবই ভালো লাগছিল। খুব আপন মানুষদের সাথেও কিন্তু দেখা যায়, একই সাথে ফোনে কথা বলছি, অন্য কোনো শপিং মলে গেলে দেখছি, কিন্তু এইভাবে ঘন্টার পর ঘন্টা বসে কিন্তু গল্প করার কোনো সুযোগ থাকে না। তো আজকে ভাবিদের অনুষ্ঠানে আসলাম, মুক্তা ভাবির অনুষ্ঠানে এসে অনেক ভাবিদের সাথে দেখা হলো, খুবই এনজয় করলাম। আর সবথেকে বড় কথা, ভাবিদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। আর আমরা ভাবিকে ছোট্ট একটা, আমাদের সবার পক্ষ থেকে ভাবিকে ছোট্ট একটা উপহার দিয়েছিলাম। এই যে ভাবিকে গোল্ডের একটা ব্রেসলেট দিয়েছি। এই যে আমরা সবাই মিলে সুন্দর একটা ব্রেসলেট দিয়েছি। ব্রেসলেটটা কেমন হয়েছে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর এখন গোল্ডের তো প্রচুর দাম, তারপরও আমরা চেষ্টা করি সবাই মিলে মিশে একটা জিনিস করতে, যাতে স্মৃতি হিসাবে সে এটা মনে করতে পারে যে এই জিনিসটা আমাকে সবাই ভাবিরা মিলে দিয়েছিল। আসলে জামা কাপড়, শোপিস, ব্যাগ এগুলো দিলে কি হয়, এগুলো সব নষ্ট হয়, অনেক সময় এগুলো ইউজ করা হয় না। কিন্তু গোল্ডের ছোটোখাটো যে কোনো একটা কিছু দিলে সেটা ইউজ করা হয়, সবার মনে করা হয়। আর এই যে এই ভাইয়েরই প্রমোশন হয়েছে, ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, ভাই খুবই হ্যাপি, ভাইয়ের সাথে সাথে আমরা সবাই হ্যাপি। আর একটা জিনিস সবথেকে চোখে পড়ার মতো, আমাদের হাজব্যান্ডরা কিন্তু এখানে এসে তারাও কিন্তু খুব এনজয় করে, কারণ এয়ারলাইন্সের জব তো সারা দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু ওদের কোনো ছুটি থাকে না, কারোর নাইট ডিউটি, কারোর ডে ডিউটি, সবাই কিন্তু মেশিনের মতো চলে। এইরকম একটা গেট টুগেদার পার্টি হলে সবাই কিন্তু একসাথে হই আমরা। আমরা যেমন ভাবিরা সবাই এনজয় করি, আমাদের হাজব্যান্ডরা মানে ভাইয়েরাও কিন্তু খুবই মজা করে। এই ধরনের বড় বড় অনুষ্ঠানে আসলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে অনেক মজার মজার খাওয়া ছিল, আমি একটু ভিতরের সাইডে বসেছিলাম দেখে আমি বারবার উঠে যেয়ে ক্যামেরা মানে ভিডিওগুলো করতে পারছিলাম না। আমি এক ভাবিকে দিয়ে এই যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে খুশির কিছু মুহূর্ত সবসময় শেয়ার করতে হয়, সবার সাথে ভাগ করে নিতে হয়। আর যে সকল আপু এবং ভাইয়ারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছেন, আপনারা যদি এখনও পর্যন্ত একটা লাইক না দিয়ে থাকেন, যদি আপনাদের কাছে ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চেতেই পারি, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করবেন আশা করছি। ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।